প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন অভিযানের আওতায় যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী কর্মকর্তারা নিউইয়র্ক এবং নিউজার্সির বহু গুরুদুয়ারায় অবৈধ অভিবাসীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বলে খবর পাওয়া গেছে। সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই ট্রাম্প তার পূর্বসূরি বাইডেন আমলের একাধিক নির্বাহী আইন প্রত্যাহার করেছে। এর মধ্যে ট্রাম্প প্রশাসন সংবেদনশীল স্থানগুলোতে যেমন স্কুল, চার্চ, মসজিদ, এমনকি হাসপাতালে অভিবাসী আটক কার্যক্রমের ওপর থেকে নিষেধাজ্ঞা বাতিল করেছে। এর আগে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এবং কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন সংস্থাগুলোর ওপর এক দশকেরও বেশি সময় ধরে এসব স্থানে অভিযান পরিচালনায় নিষেধাজ্ঞা ছিল। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের কর্মকর্তারা নিউইয়র্ক এবং নিউজার্সির গুরুদুয়ারায় ধর্মীয় স্থানগুলোতে নিশানা করেছে, কারণ সেগুলো অবৈধ ও অনথিভুক্ত অভিবাসীদের পাশাপাশি শিখ বিচ্ছিন্নতাবাদীদের আতুর ঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ রয়েছে তাদের কাছে। সংবেদনশীল স্থানে অভিযান পরিচালনার নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এক বিবৃতিতে বলেছে, অপরাধীরা আর গ্রেফতার এড়াতে আমেরিকার স্কুল এবং গির্জাগুলোতে লুকিয়ে থাকতে পারবে না। ট্রাম্প প্রশাসন তাদের বাহাদুর আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হাত বেঁধে রাখবে না। এর আগে হোমল্যান্ড সিকিউরিটির ভারপ্রাপ্ত সেক্রেটারি বেঞ্জামিন হ্যাফম্যান এই সংবেদনশীল স্থানগুলো থেকে অভিবাসী গ্রেফতারের এই নির্দেশনা সহ আরও একটি নির্দেশনা জারি করেন। সেটি হচ্ছে, বৈধ কাগজপত্র না থাকা কেউ গ্রেফতার হলে সেই ব্যক্তি যদি যুক্তরাষ্ট্রে দু বছরেরও বেশি সময় ধরে তার অবস্থানের প্রমাণ করতে ব্যর্থ হন, তাহলে তাকে দ্রুতই দেশ থেকে বের করে দিতে পারবে কর্তৃপক্ষ। অবৈধ অভিবাসী তাড়ানোর প্রক্রিয়া শুরু হয়েছে এরই মধ্যে। প্রথম ধাপে গত শুক্রবারই গ্রেফতার করা হয়েছে পাঁচশো আটত্রিশ জন অবৈধ অভিবাসীকে। শুরু হয়েছে তাদেরকে দেশে ফেরানোর প্রক্রিয়াও।